নাটক যেতে যেতে, রচনা ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়, স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী ও মৌকণা মুখার্জি, আবহ ও শব্দগ্রহণ অরুময় চক্রবর্তী। নাটক যেতে যেতে। জানলাটা একটু তুলে দেবেন?
হুম,
বলছি জানলার কাচটা একটু উঠিয়ে দেবেন?
উঠিয়ে দেব কেন? বাইরে বৃষ্টি হচ্ছে তো, জলের ছাঁটে সব ভিজে যাবে।
আরে কোথায় বৃষ্টি দেখছেন বলুন তো, কখন ধরে গেছে? যেটুকু ঝিরিঝিরি হচ্ছে তাতে তেমন কোনো ক্ষতি হবে না।
আপনার হয়তো হবে না, আমার হবে। বৃষ্টির জল লাগলে আমার সর্দি কাশি হয়।
আরে এ তো ভারী মুশকিল হলো, বাইরে মেঘলা সকাল, হাওয়া দিচ্ছে আর কামরার ভেতরটা গরমে গুমসে আছে। প্লিজ একবার খুলে দিয়ে দেখুন না।
কোথায় গরম? পাখা চলছে বনবন করে। এত গরমের বাতিক যখন এসি কামরায় গেলেই পারতেন।
সে তো পারতাম, কিন্তু কি করবো, এইসব লোকাল ট্রেনে যে এসি থাকে না। দয়া করে একবার খুলে দিয়ে দেখবেন কি?
আপনি তো দেখছি বেশ একরোখা লোক।
আমি একরোখা লোক? ভালো বলেছেন। আপনাকে জানলা খুলতে সামান্য একটা রিকোয়েস্ট করলাম, সেটা এখনও রাখেননি, উল্টে সমানে ভালো মন্দ শুনিয়ে যাচ্ছেন।
বেশ, তুলে দিচ্ছি, তবে একটা কথা স্পষ্ট বলে দিচ্ছি, বৃষ্টির ছাঁট যদি আমায় একটুও ভেজায় না, তবে কিন্তু আরও ভালো মন্দ কথা শুনতে হবে।
ছেড়ে দিন, ছেড়ে দিন। ও ওরে বাপস, কি সাংঘাতিক মহিলা। আমি পাশের কামরায় চলে যাচ্ছি।
না, আপনার কথায় জানলা তুলে দিলাম, এখন গিয়ে কোনো উপকারে আসবে না আমার। দয়া করে এখানেই বসুন।
বসলাম। কি আরাম, শরীর জুড়িয়ে গেল। কি ম্যাডাম, বৃষ্টি আর হচ্ছে?
না।
তবে বললাম না কমে গেছে, শুধু শুধু এতক্ষণ ঝগড়া করলেন। কি ঠান্ডা হাওয়া, ভালো লাগছে না?
হুম।
মেঘ জমে আছে গাছপালার মাথায়, চোখের আরাম হচ্ছে না? কি উ করছেন, সত্যি কথা স্বীকার করতে লজ্জা হচ্ছে?
আরে আচ্ছা লোক তো আপনি। আমি উ উ করবো না তো কি গোঁ গোঁ করবো? বলছি তো খারাপ লাগছে না, তবু পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছেন কেন?
ঝগড়া নয়, আসলে আমি একটু চড়া মেজাজে কথা বলি, এটা আমার বদ অভ্যেস, এর জন্য অনেকে আমায় ভুল বোঝে। প্লিজ কিছু মনে করবেন না। আরে কি খুব রেগে আছেন বুঝি? আমি সরি, প্লিজ কিছু বলুন।
ও বাবা, বলছি তো রেগে নেই, একটু চুপ করে থাকতে পারেন না?
সত্যি পারি না, এটাও আমার খারাপ অভ্যেস, যখন যেটা মনে হয় বলে ফেলি। যেমন যেমন হয়তো বলা উচিত নয়, তবু বলতে ইচ্ছে করছে।
এই যে হাওয়ায় আপনার চুলের কুচিগুলো উড়ছে, দু এক ফোঁটা জল পড়ে চিকচিক করছে, দেখতে খুব ভালো লাগছে।
বাহ,
বাহ বললেন কেন?
বলছি আপনার কথা শুনে। আপনি নিশ্চয়ই লেখালেখি করেন?
আপনার ধারণা সম্পূর্ণ ভুল। কোশমিনকালেও করিনি, সরকারি চাকুরে। একটা কথা বলবো?
জিজ্ঞেস করার প্রয়োজন কি? আপনি তো চুপ করে থাকতে পারেন না, বলে ফেলুন।
বলছি, ট্রেনে ওঠার পর থেকে আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি আপনাকে, ঠিক লোকেট করতে পারছি না। আচ্ছা, আপনার কি আমায় দেখে আবার বাহ
বাহ, হ্যাঁ, আপনি যখন লেখালেখি করেন না তবে আপনার অন্য কোনো রোগ আছে।
রোগ?
রোগ বাংলায় বলে নেওবাতিক। কিছু পুরুষদের না এই রোগ থাকে, যে কোনো মেয়ে দেখলেই তাদের মনে হয় যেন কতকালের চেনা, নানা ছুতোয় যেচে আলাপ করতে চায়।
হ্যাঁ, যা বাবা, ছি ছি, আমাকে ওই লোকদের দলে ফেলে দিলেন?
না ফেলে উপায় কি? আপনার যেমন সোজা কথা বলতে ইচ্ছে হয়, আমারও হয়, বলে দিলাম।
না, বুঝেছি, আমার সত্যি ঘাট হয়েছে। জাস্ট একটা ইনফরমেশন দেবেন?
কি?
মুকুন্দপুর স্টেশন আর কতক্ষণ লাগবে বলতে পারেন?
Next station.
যাক, এসে গেছি তাহলে, উঠি। সরি ম্যাডাম, আপনাকে বিরক্ত করার জন্যে দুঃখিত।
না না, দুঃখ প্রকাশ করার মতো কিছু ঘটেনি। চলুন, আমিও নামব।
আপনিও মুকুন্দপুরে থাকেন নাকি?
হুম।
তাহলে আর একটু ইনফরমেশন দেবেন? মিত্তির পাড়া কিভাবে যাব বলতে পারেন?
মিত্তির পাড়ায় কার বাড়ি?
শ্যামলেন্দু মিত্র।
ওই রিক্সা স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিয়ে নিন, যে কাউকে বললেই পৌঁছে দেবে।
Thank you. আমি দিব্যেন্দু, হয়তো আর দেখা হবে না, তাই।
দেখা হবে না, ঠিক জানেন?
মানে কি করে হবে?
আপনার কি আজ কোনো প্রোগ্রাম আছে? ওখান থেকে কোথাও যাবেন কি?
ইয়ে মানে হ্যাঁ, আজ বিকেলে। আশ্চর্য, আপনি জানলেন কি করে? আমি কিছু বুঝতে পারছি না।
পারবেন না তো, বুঝতে হলে না ঘটে কিছু বুদ্ধিশুদ্ধি থাকতে হয়। উফ, মানুষ যে এত ক্যাবলাকান্ত হয় কি করে?
কি বলছেন বলুন তো? কি পেয়েছেন আমাকে? মুরগি? তখন থেকে যা তা বলে যাচ্ছেন।
না বলে উপায় কি? অবাক হলেন দেখছি। বড় চাকরি করেন অথচ নিজের ওপর কোনো কনফিডেন্স নেই, শুধু বড় বড় বুলি। কোথায় দেখেছি, কোথায় দেখেছি, কিছুতেই মনে করতে পারলেন না।
হ্যাঁ,
বাহ, এখন নিজেই চি চি করছেন, সেই গলা কোথায় গেল?
মানে
সহজ ব্যাপার মাথায় আসে না। গোবর গণেশ।
হ্যাঁ,
আজ বিকেলে কোথায় যাবেন বন্ধুকে নিয়ে?
মানে আরে আপনি আপনি?
হুম হুম আমি সুমিত্রা। আমায় ছবিতে দেখেছেন, আমিও দেখেছি।
ও
যাক, শেষ পর্যন্ত লোকেট করতে পেরেছেন, কি ভাগ্য আমার। বিকেলে আমাদেরই বাড়ি আসছেন, দেখা হবে, চলি। এই যে আপনার রিক্সা এসে গেছে, উঠে পড়ুন।
এক মিনিট সুমিত্রা, এক মিনিট।
কি হলো?
বিশ্বাস করুন, সবটা আমার সিনেমা মনে হচ্ছে, সেটা ধরে নিয়েই শেষ প্রশ্নটা করব।
করুন।
পছন্দ হলো?
প্রশ্নটা আমারই আপনাকে করা উচিত ছিল, কারণ আমি আপনাকে বেশি গালমন্দ করেছি।
যদি বলি সেটা আমি খুব এনজয় করেছি?
তাহলে আমিও।